মহিবুল ভাই, এটা কি বিডার?
জি ভাইজান। জি জি ভাইয়া, এটা বয়স মাত্র 4 মাস ভাই, 4 মাসের মতো।
বয়স কেমন? 4 মাস।
জি
এটার কি অবস্থা?
এটা ভাই 8 দাঁতের ছাগল, এটা বিট করানো আছে, যে পাঠা আছে না ওই পাঠা দিয়ে মোটামুটি 1 মাস।
ওই পাঠা দে। একটা বড় ছাগল তোতাপুরী না ভাই?
জি এটা তোতাপুরী, এটা আপনার বড় সড়ো ছাগি, হ্যাঁ একদম ভরপুর প্রেগনেন্ট, প্রথম প্রেগনেন্ট, আপনার বয়সেও মাত্র দাঁত ভাঙতেছে।
দুধের পালানটা দেখেন দর্শক। হ্যাঁ,
বোন জোড়া জোড়া দুই বোন।
রিবন, জোড়া দুই বোন।
জি জি এটাও গাব ভাই। জি এটা 3.5 মাসের মতো আর কি।
এটা কত দিনের? এটা কি পাঠা?
এটা জিবলা পাঠা ভাই, তোতা।
আচ্ছা, কেমন হাইট পাঠাটা?
এটা হাইট মোটামুটি 36 ধরা যায়।
না
এটা হ্যাঁ ভরপুর প্রেগনেন্ট।
কত হাইট এটা?
এটা হাইট ভাই অ্যাকুরেট মানে 33 32 প্লাস হবে, 33 ধরা যায়।
হ্যাঁ না,
এটা শিরোহী ক্রস। জি দুইটা খাসি বাচ্চা।
যেটা খাসির
এটা হাইট আছে 27 ইঞ্চি ভাই। এটা গাব প্রজনন, এটা আমার কাছে ভিডিও আছে, হরিয়ান পাঠা দিয়ে ধরানো।
গাব প্রদানের কি অবস্থা?
হ্যাঁ এটা বিটল ক্রস খাসি ভাই।
খাসি?
এটা বাপ।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা মহিবুল ভাইয়ের ফার্মে। ভাই কিন্তু আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। আজকে কিছু ছাগল আছে তোতাপুরী পাঠা এবং কিছু প্রেগনেন্ট, কিছু প্রেগনেন্ট বলতে একটা প্রেগনেন্ট ছাগল আছে, আর কিছু ভালো ভালো ছাগলই আছে। ছাগলগুলো কেমন দাম চাচ্ছে একটু আইডিয়া দিব, আর ভাষাতে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, রোজা রমজানের দিন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আবার, কেমন কি কালেকশন?
কালেকশন তো ভাই তুলনামূলক হালকা পাতলাই আর কি, রমজানের কারণে।
হালকা পাতলা।
হ্যাঁ কালেকশন খুব একটা নাই।
আগেরটা কি দুই চারটে গেছিল,
আগের জি আগে দুই পিস আলহামদুলিল্লাহ মা বাচ্চা আর ওই বাচ্চা হরিয়ান বাচ্চাটা সেল হয়েছে।
বিক্রি হয়েছিল।
জি জি
দেখেন রোজা রমজানের দিন সবাই আসলে একটু এদিকে চাপাচাপি করে, তাই না?
হুম হুম
যাক আলহামদুলিল্লাহ। তাহলে ভাই যদি কেউ ছাগল নিতে চান তাহলে আপনার কি লফটে আসতে হবে?
হ্যাঁ সব থেকে ভালো হয় এসে দেখে নিলে, আর যদি কেউ একান্ত আসতে নাই পারে তো সেক্ষেত্রে আমরা বাসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলাতে আলহামদুলিল্লাহ পাঠিয়ে থাকি আর কি।
আচ্ছা, ভাইয়ের এখানে যদি আসতে পারেন তাহলে চলে আসবেন, আর যদি না আসতে পারেন বাসের মাধ্যমে কিন্তু পাঠাবেন। তাহলে নাম্বারটা একটু দিয়ে রাখেন।
জি আমার মোবাইল নাম্বার আমার নাম হচ্ছে মোহাম্মদ মহিবুল ইসলাম, বাসা পূর্ব শালগাড়িয়া, পাবনা সদর, একদম বাস টার্মিনালের পাশেই।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
আর আমার মোবাইল নাম্বারটা 01660132902, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এই মতে যোগাযোগ করতে পারবে।
হুম হুম। দামে কেমন দিবেন আজকে?
আর দামে ইনশাল্লাহ সাশ্রয়ী দেওয়ার চেষ্টা করি আর কি ইনশাল্লাহ।
তাহলে আজকে কি কি জাত দেখাচ্ছেন?
এখন তোতাপুরি আছে আর কিছু ক্রস আছে আর কি।
হুম, তাই না?
জি
আজকে যে কালেকশন গুলো আছে আমি দেখাবো, আর কেমন দাম চাচ্ছি তাই দিয়ে দেবো। চলুন শুরু করে। মহিবুল ভাই, এটা কি বিডার?
জি ভাইজান। জি জি ভাইয়া, এটা বয়স মাত্র 4 মাস ভাই, 4 মাসের মতো।
বয়স কেমন? 4 মাস।
জি একদম ইয়াং।
একবার ইয়াং বিডার দর্শক। আচ্ছা, 4 মাস না? হাইট কেমন আছে ভাই?
জি জি, এটা হাইট মাপ দিছি 28 ইঞ্চি, 28 প্লাসই হবে ইনশাল্লাহ, 29-এর মতো আর কি, 29-এর মতো হাইট হবে।
28, 28 প্লাস। আচ্ছা, তাহলে এই বিডারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই দাম অনলি 40,000।
40,000।
জি জি,
দর্শক আপনারা যারা ইয়াং বিডার খুঁজতেছেন, খামার শুরু করার মতো বিডার,
স্বাস্থ্য লাইভ ওয়েটই মনে করেন যে ভালো আসবে আলহামদুলিল্লাহ।
তাই না?
জি
মুখটা আমি কাছ থেকে দেখা দিচ্ছি দর্শক, সুন্দর মুখ।
ভালো ভালো আলহামদুলিল্লাহ, অনেক এগ্রেসিভ।
আচ্ছা, 40,000 না?
জি জি, সামান্য কিছু করা যাবে আর কি।
আলোচনার সুযোগ দেওয়া যায় না? অনেক সুন্দর বিডারটা, ভালো লাগলে নিয়েন দর্শক। মহিবুল ভাই, এখানে একটা বড় ছাগল তোতাপুরী না ভাই?
জি ভাইয়া। জি, এটা তোতাপুরী, এটা আপনার বড় সড়ো ছাগি।
দুধের পালানটা দেখেন দর্শক।
হ্যাঁ, হাইট ধর, এটা হাইট ভাই 34, কিছু হালকা কম বেশি 33 প্লাস আর কি।
কত হাইটের ছাগলটা এটা?
এটা ইঞ্চি টেপে মাপা 34 হাইট ধরা যায়, 33 প্লাস হবে 100%। এক হাফ ইঞ্চি কম হলে পরেও যাতায়াত সমস্ত টাকা ফেরত।
ভাই আসলে মাপ দিল অ্যাকুরেট, ভাইয়ের কথা হলো অ্যাকুরেট কথা, ঠিক আছে?
ইঞ্চি টেপ আমার পকেটেই রয়েছে, মাপ দিছি।
কোনো উল্টাপাল্টা কথা টথা না, যেটা মাপছে সেটা বলে দিল দর্শক।
জি, 33 প্লাস 34 ধরা যায়, 33 প্লাস আছে।
যদি ভালো লাগে নিতে পারেন। ভাই এটা গাবের কি অবস্থা এখন? কি গাবটা আছে?
এটা ভাই না, এটার কাহিনী হচ্ছে অল্প কয়েকদিন আগে বাচ্চা দুইটা হয়েছিল, দুইটা বাচ্চা যে কোনো একটা অ্যাক্সিডেন্টে সমস্যার কারণে হওয়ার পরে, হওয়ার 2 দিন না একদিন 2 দিনের মধ্যে দুইটা বাচ্চা আট পিসে মারা গেছে আর কি।
মারা গেছে, হওয়ার পরে মারা গেছে, দুইটা হয়েছিল।
দুইটা হয়েছিল, দুইটাই মারা গেছে। এটা একদম জেনুইন তথ্য।
হ্যাঁ
অল্প কয়েকদিন আগে যে দুধটা সকালবেলা যে বাচ্চারে খাওয়ানোর কারণে দুধটা আর কি।
না, ছাগলটা ভালো আছে, পালান বলেন, গঠন বলেন।
হুম হুম,
এটা দাঁতের অবস্থা কি ভাই?
এটা দাঁতের অবস্থাটা দেখাই দেই। দাঁত 8 দাঁত। হ্যাঁ, দাঁত <laughs> মানে একটা হলো দাঁতের কাহিনীটা বলি, যে দাঁতের মাথা কিন্তু ক্ষয় নাই, মানে একটা হলো বয়সের কারণে পড়ে, আর কিছু ছাগল আছে ভিটামিনের অভাবে পড়ে যায়।
আর দাঁত বলে পড়ে গেছে। এই দেখেন। হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমার একটা ধারণা যে ভিটামিনের অভাবে দাঁত পড়ছে।
আচ্ছা, পরে পড়ে গেছে, চারটা আছে।
তো এখন কিন্তু 4টা দাঁত আছে। হ্যাঁ হ্যাঁ, 4টা দাঁত আছে, তো দাঁতের মাথা কিন্তু ক্ষয় নাই।
ঠিক আছে দর্শক, উঠালেন উঠালেন।
হ্যাঁ, বয়স যে খুব বেশি তা না, কিন্তু যে কোনো কারণে ভিটামিনের কিছু অভাবের কারণে অনেক সময় দাঁত এই আর কি।
আচ্ছা ঠিক আছে, দাঁত যেহেতু পড়ে গেছে ওই হিসাবে এটার দাম কত কোন?
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই 35, বাচ্চার রেটের রেট 35।
35,000।
সেখানে আর একটু যেহেতু ছাড়ের আজকে কারবার, আর 2000 ছাড়, 33,000 টাকা অনলি দাম পড়বে।
আর ছাড় দেওয়া যাবে না? 30,000 করা যাবে কি?
33,000 এর নিচে তো আর জায়গা দেখি নাই, আপনি বললেন, তারপর আর 1000 কমাই দিলাম, দাম 32।
পাইকারি রেট দিয়ে দেন যান দর্শক, দর্শক এটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, যান 30,000 করে দেন।
ভাই এ ছাগিটা যে নেবে তার ভাগ্যই, কারণ আপনার বড় সড়ো ছাগল, হাইট বলেন, ধর বলেন, কালার বলেন, মুখ বলেন, যা আছে এরা যারা চিনে জানে দেখবে।
না ছাগলটা ভালো আছে দর্শক, দাঁত বললাম।
তো এটা 32।
তাহলে 32 না?
জি ইনশাল্লাহ।
দর্শক ভালো লাগলে কথা বলুন। মহিবুল ভাই, এটার কি অবস্থা?
জি ভাইজান, এটা ভাই 8 দাঁতের ছাগল, এটা বিট করানো আছে, যে পাঠা আছে না ওই পাঠা দিয়ে মোটামুটি 1 মাস কয়েকদিন আগ পিছ হতে পারে, 1 মাসের মধ্যে।
ওই পাঠা দিয়ে। হাইটের কি অবস্থা?
হাইট 32 ইঞ্চি, এটা মাপা হাইট।
তবে এটার পায়ে সমস্যা আছে বলে ভাই।
হ্যাঁ, এটা একটু পাউডার একটু টাইনি হাঁটে, ওটা আমি হাঁটায় দেখা দিচ্ছি ভিডিওতে।
আচ্ছা, হাঁটা দেখা দিচ্ছে,
তা 5টা আগে দেখা দিয়ে দাঁত মাত সব দেখা দিচ্ছি।
আপনারা ফার্মে এসে দেখে নেবেন। তবে এটা রেট হবে আজকে পাইকারি রেট, মানে এমন রেট হবে যে আপনারা খামারে এসে নিয়ে যাবেন, ঠিক আছে মহিবুল ভাই?
হ্যাঁ একদম, জি জি জি, 5টা হাই পাঞ্চ।
আচ্ছা, যা আছে আছে আমরা হাটে দেখাবো।
হ্যাঁ হাই পাঞ্চ।
পাঁচটা মোটামুটি যা আছে।
দাঁতটার পাটা দেখা দিচ্ছি, এই যে দাঁতের অবস্থা দেখেন, দাঁত আছে 4টা ভাই, যেটা আছে একদম কোন রকম কোনো লুকোচুরি নাই,
দাঁত পড়ে গেছে নাকি? সামনে দাঁত পড়ে গেছে একটা। আচ্ছা, ছাড়ে দেন, ছাড়ে দেন, যা আছে আপনারা দেখে নিয়ে যাবেন।
ঠিক আছে। হাই পাঞ্চের জিনিস, হাঁটাটা দেখাই দেই, হাঁটাটা দর্শকের দেখাই দিই। সুস্থ সবল আছে এমনি, ওই পাউডার একটু টাইনি হাঁটে। আর
দেখেন টাইনে হাঁটতেছে। আচ্ছা, এই ছাগলটা কয় টাকা দাম নিতে চাচ্ছেন ভাই?
এটা ভাই টার্গেট তো 20,000, যেহেতু সারের
হ্যাঁ, কত স্যার?
তো ধরুন ফিক্সড 20,000ই, সামান্য কিছু আলোচনা একটা সুযোগ রাখা হইল,
হ্যাঁ, না আরো কমা দেন, আরো কমা দেন,
এর নিচে আর ভাই জায়গা কই। আচ্ছা আপনার কথা অনুযায়ী আর 1000 কমাই দিলাম, যান 19,000 টাকা একদম, মানে গোস্ত হিসাব করলেও তো ভাই একটা রেট আছে, ওর মুখের দামই 20,000, তো 20,000-এর দাম আপনার অনুরোধে 1000 কমে 19,000।
কমা দেন, কমা দেন, তাহলে দর্শকরা আসবিনি। আর কমানোর সুযোগ নাই।
এটা আপাতত আর কি কমাবো, মুখের যে ব্র্যান্ড ভাই, আবার যে পাটা ধরান আছে, যদি আল্লাহ একটা বাচ্চা দেয়, বাচ্চা বলে টাকা আসে।
দেখেন দর্শক, পা দেখেন, পায়ে এই সমস্যাটা, ঠিক আছে দর্শক?
হ্যাঁ একদম দেখাই দেওয়া যা আছে সব ক্লিয়ার, কালার ভালো, মুখ ভালো, হাইটও ভালো, সবই ভালো আছে।
আপনারা দরকার হলে হ্যাঁ এখানে আসবেন, আইসে দেখে নেবেন। হ্যাঁ, ফার্মে আইসে দেখবেন, যদি ভালো লাগে নেবেন, না ভালো লাগলে নাই, এই আর কি।
ওইটা সুস্থ সবল, শুধু পাউডার টাইনি হাঁটে এটাই।
পা টাইনে হাঁটতেছে, দাম 17, কত 19 না?
19 19।
আচ্ছা, কথা বলেন, দাম দামের সুযোগ। মহিবুল ভাই, এটা কি তোতাপুরী?
জি ভাইজান, জি ভাই, তোতা
এটা কি ভরপুর গাভীন নাকি?
এটা একদম ভরপুর প্রেগনেন্ট, প্রথম প্রেগনেন্ট, আপনার বয়সেও মাত্র দাঁত ভাঙতেছে, কেবল প্রথম 2 দাঁত ভাঙতেছে।
হ্যাঁ, কেবল দাঁত ভাঙছে। আচ্ছা দর্শক, যারা একবারে ইয়াং ছাগল চাচ্ছেন, যে এই ধরনের ছাগল নিয়ে কিন্তু আপনার খামার শুরু করতে পারবেন।
হ্যাঁ একদম ইয়াং,
এটা ভরপুর গাভীন না ভাই?
একদম ভরপুর আলহামদুলিল্লাহ। আপনার প্রায় 4.5 মাসের মতোই, 4 মাস প্লাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখি পিছের সাইডটা আমি দেখি।
ওলান সাইডে যাচ্ছে,
আর দর্শক, এটা আসলে ভরপুর গাভীনই আছে, একবার ভরপুর গাভীন।
এই যে পিছনের সাইডটা
আমি পিছনের সাইডটা দেখালাম না, হ্যাঁ হ্যাঁ, একবার ভরপুর গাভীনই আছে ছাগলটা।
ভরপুরই একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা মহিবুল ভাই, আচ্ছা ওই পাশটা ঘুরে দেন, ওইভাবে লড়াচড়া বেশি করেছে।
জি ভাইজান,
হ্যাঁ, তাহলে এটা হাইট কত যেন বললেন?
হ্যাঁ এটা হাইট ইঞ্চি টেপে মাপ দিছি ভাই 30 ইঞ্চি।
30।
হ্যাঁ 32টাতেই বলে, কিন্তু বলা না, এটা আমার ইঞ্চি টেপে মাপে দেবো ইনশাল্লাহ, হাফ ইঞ্চি কম বেশি হবে না।
হ্যাঁ, ঝুল টুল গুলো অনেক সুন্দর।
গলার ঝোল।
মোটামুটি 4 মাসের উপরে গাভীন আছে।
হ্যাঁ 4 মাস প্লাস, 4.5 মাসের কাছাকাছি।
দর্শক, যদি বাচ্চা হয় আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এগুলো ছাগলে খামার শুরু করবেন। ভাই, এটা কত দাম নিতে চাচ্ছেন?
এটা ভাই দাম তো চাওয়া হিসাব করলে 45 আসে, কিন্তু ওটা না, অনলি 40,000, এখানে যদি কেউ পছন্দ করে সামান্য কিছু আলোচনা করা যাবে।
দর্শক ছাগলটা নিতে পারেন আপনারা। আর ভাই কিন্তু আসলে সীমিত দামই দিয়ে থাকে। আপনারা দেখেন ছাগলটা,
এগুলো বাচ্চাই কেনে ভাই 30,000 দিয়ে মানুষ,
এটা একবারে গাভীন ছাগল আর প্রথমবার প্রেগনেন্ট হয়েছে।
30,000 দিয়ে বাচ্চাই কেনে, আর এটা ভরপুর প্রেগনেন্ট দুই দাঁতে।
ঠিক আছে দর্শক নিতে পারেন। মহিবুল ভাই এখানে আবার আরেকটা ওরকমই রিবন, জোড়া দুই বোন।
জি ভাইজান। জি জি, ওরই বোন, জোড়া জোড়া দুই বোন। জি জি, এটার হাইট 29, ওর থেকে 1 ইঞ্চি কম, 29 ইঞ্চি।
এটার হাইটটা কেমন? এটাও কি গাব আছে?
এটাও গাব ভাই। জি, এটা 3.5 মাসের মতো আর কি, ওটার থেকে 1 মাসের কম আর কি।
এটা কত দিনের? এটাও গাভীন দর্শক।
জি জি, 1 মাস কয়েকদিনের কম।
আর আচ্ছা আচ্ছা, দাঁতের কি অবস্থা?
এটার দাঁত এখনো ভাঙে নেই, ওর জোড়া বোন, ওর দুই দাঁত ভাঙছে, দাঁত এখনো দাঁত ভাঙেই নেই, তবে আলহামদুলিল্লাহ অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে।
হ্যাঁ জিরো জিরো দেখছি।
এই যে উলানটা দেখাই দেন, উলান ছাড়ছে।
এটা কত দিনের প্রেগনেন্ট আছে?
এটা 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ, একদম গ্যারান্টি প্রেগনেন্ট ভাই।
দুই বোন, ঠিক আছে দর্শক।
জি জি, জোড়া দুই বোন, তো নিলে জোড়া দুই বোন নিতে পারে, আপনার 1 ইঞ্চি কম বেশি, ওটা 1 ইঞ্চি বেশি, 30, এটা 29।
এই দেখেন এটা প্রেগনেন্ট, এই দেখেন। হ্যাঁ, তবে এটার একটা কি গলা এখানে আপনার একটু ইয়া আছে ভাই, এদের টিউমার আছে একটা ছোট্ট,
জি জি জি, এখানে একটা টিউমার হয়েছে, টিউমারটা যে কোনো ট্রিটমেন্ট করা যাবে, বাইরের সাইডের টিউমার, এটা কোনো বিষয় না, এটা যে কোনো সময় করে দেওয়া যাবে।
ছেড়ে দেন। হ্যাঁ এই দেখেন। আচ্ছা তাহলে এটা কত দাম বলতেছেন ভাই?
এটা ভাই চাওয়া 30, সেখানে এটা 28 পর্যন্ত করে দেওয়া যাবে।
আর একটু কমায় দেন।
আর এটা ভরপুর প্রেগনেন্ট জিনিস, আর কত মোটামুটি এটাই, বাদ বাকি যদি কেউ নেয় সেটা দেখা যাবে।
দেখেন 28,000 টাকা দাম, আর গাভীন আছে ছাগলটা।
ভরপুর প্রেগনেন্ট, এটা একদম মানে গ্যারান্টি প্রেগনেন্ট এক কথায়।
ঠিক আছে দর্শক, দুই বোন কিন্তু। মহিবুল ভাই এটা কি পাঠা?
জি ভাইজান, এটা জিবলা পাঠা ভাই, তোতা।
আচ্ছা কেমন হাইট পাঠাটা?
এটা হাইট মোটামুটি 36 ধরা যায়, হাফ ইঞ্চি কম বেশি হতে পারে আর কি, 35 প্লাস আছে, 36-এর মতো হবে এটা।
দেখেন জিবলা, ঠিক আছে। দাঁতে কি অবস্থা ভাই?
আর হাইটটা কিন্তু ভাই মাপা, অনেকে মুখের কথা ওই 38 39 এগুলো কিন্তু মুখের কথা, হ্যাঁ তো মুখের কথা না, হাইট কিন্তু আপনার ভিডিও করার আগে ইঞ্চি টেপে মাপ দিছি।
হ্যাঁ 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 মাপ দিছে।
আচ্ছা, এটা দাঁত ভাই দেখেন,
হ্যাঁ
4 দাঁত তো 6 দাঁত নতুন উঠতেছে, যে 8 দাঁত এখনো ভাঙেই নাই, 8 দাঁতে রয়ে গেছে, 4 দাঁতে 6 দাঁত উঠতেছে।
আচ্ছা, তাহলে হাইট কত বললেন?
হাইট 36, হাফ ইঞ্চি কম বেশি এরকম আর কি।
হ্যাঁ মাপছে, আমি দেখলাম ফিতা দিয়ে ভাই প্রত্যেকটা মাপে নিল, যে মাপে নিলে কি হয় জিনিসটা অ্যাকুরেট থাকে না ভাই?
হ্যাঁ, এটা কিন্তু ভিডিওর আগে সব ইঞ্চি টেপ দিয়ে প্রত্যেকটা ছাগলই অ্যাকুরেট, ওই এমনি ধরলে পরে 38 ধরা যাবে না, যে ভাই 38 হাইট না, ওটা হবে না, আপনার মোটামুটি 35 প্লাস 36-এর মধ্যেই হবে আর
না ওইভাবে বলা দরকার না, অ্যাকুরেটটা বলে মুখটা আমার এদিকে একটু, হ্যাঁ মুখটা বাস। ভাই এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
যেটা একদম অ্যাকুরেট মাপ সেটাই। এটা ভাই দামদার মোটামুটি 70, আজকে সাড়ে যেহেতু 68। জিবলা পাঠা ভাই, এগুলা কেমন দাম এটা দর্শকই বুঝবে আর কি, কারণ শর্ট ফেস একদম।
আর ছাড় নাই? আর ছাড় নাই?
এটা সারেই ভাই দিয়ে দিছে একদম 70 দাম, 68 অনলি দাম রইল আর কি।
দেখেন দর্শক ভালো লাগলে নিতে পারেন। 70 চাওয়া, 68 হলে সেল হবে।
হ্যাঁ, একদম জিবলা এবং খুব
তারপরে দামাদামি করার সুযোগ যদি থাকে ভাই সাথে কথা করে নিয়ে।
সীমিত কিছু করা যাবে আর কি। তারপরে যদি
মহিবুল ভাই, এখানে একটা তোতাপুরী না?
জি ভাইজান, এটা হ্যাঁ ভরপুর প্রেগনেন্ট।
কত হাইট এটা?
এটা হাইট ভাই অ্যাকুরেট মানে 33 32 প্লাস হবে, 33ই ধরা যায়, 32 প্লাস
হ্যাঁ, 33 প্লাস, 32 প্লাস ধরা যায় না?
না 32 প্লাস, হ্যাঁ 33 ধরা যায় আর কি, 33 হাইট 32 প্লাস আছে।
দাঁতের কি অবস্থা এটা ভাই? দাঁতে
এটা দাঁত 8 দাঁত ভাই, হ্যাঁ দাঁত যেটা আছে একদম এটা 8টা দাঁত একদম ক্লিয়ার।
8 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি ভরপুর গাভীন বলেছেন?
হ্যাঁ একদম ভরপুর, মানে কি আপনার এটা 18 তারিখে প্রজনন ধরানো আর কি, বিট করানো 18 তারিখ।
হ্যাঁ হ্যাঁ।
আজকে হচ্ছে কত? 8 তারিখ, 8, তাহলে 10 মানে তারিখ হিসাবে 10 দিন, এইদিকে 31 মাস গেছে, সব মিলায় আমার একটা বিশ্বাস যে এক সপ্তাহের মতো টাইম আছে আর কি।
আজকে কত? 8। কত হলো? আচ্ছা, এই ছাগলটা কয় টাকা দাম চাইছেন ভাই?
কারণ গত ভিডিওতে 15 দিন বলছিলাম তো 7 দিনের মতো গেছে, আর 7 দিন আর কি এদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত দাম চাচ্ছেন?
এইটার দাম ভাই পড়বে আজকে যেহেতু ভরপুর প্রেগনেন্ট 45,000 টাকা রেট।
এই মুখটার আমি কালার আর একটু দেখা দিলাম, ঠিক আছে।
জি জি 45,000 রেট। এটা ছাগি হাইট বলেন, খাওয়া দাওয়া মানে সবকিছু আলহামদুলিল্লাহ, কালার বলেন, পাঞ্চ বলেন, যাই আছে মোটামুটি সব মিলায় 45।
তাহলে 35, 45।
জি জি
আচ্ছা দর্শক দেখেন, এত সীমিত রেটে আজকে কিন্তু ভাই দিয়ে দিচ্ছে, ঠিক আছে? 45,000 টাকা দিয়ে।
একদম ওলান পোলান ছাড়ে গেছে, দেখেন ওলান পালান ছাড়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ, একদম ভরপুর প্রেগনেন্ট।
দুধের পালানটা দেখা দেন তো। এটা দুধের পালানো ভালো আছে,
ওই জিবলা পটা দিয়ে কিন্তু ধরে না, একই খামারের।
তাই না?
হ্যাঁ আর তথ্যটা ভাই বলি, অনেক অনেক রকম, আমার কাছে যেটা তথ্য দেব এটা 100%-এর 100% আলহামদুলিল্লাহ ক্লিয়ার হলে পরে দেব, না হলে পরে আমি কোনো তথ্য ওই ভুয়া আনুমানিক এটা ওটা এরকম কোনো তথ্য হবে না।
আচ্ছা বলেন, পিছে দেন, পিছে পিছে। না, আপনারা রাইট কথাই বলেন, কারণ
এই এতটুকু দর্শক আমরা আস্থা রাখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
কারণ এই সিটারি বাটপারে এসব 2 দিনের কাজ করে ভাই এটা একটা ব্যবসা, হ্যাঁ এগুলা করে কোনো লাভ নাই।
দরকার নেই ভাই, সিটারি করে 5,000 টাকা বেশি হবে, কিন্তু পরে মানুষ বুঝে নেবে, পরে মনে করেন যে সারা জীবনের একটা
জি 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 এই 2-4 হাজার 5 হাজার কামাই করার জন্য মিথ্যা বলে এই কামাইটা হারাম হয়ে যাবে। তো এই জন্য দরকার কি যেটা আছে আমি তথ্য যতটুকু জানি, আর মাপের ব্যাপারটা কিন্তু আমি ইনসিটিভ আগে ম্যাপে নিছি, তারপর কথা বলতেছি।
মানে,
হ্যাঁ 32 প্লাস হবে, 33-এর নিচে 32 প্লাস।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে। আচ্ছা দাম 45 না?
জি দাম 45,000, আলোচনা সামান্য কিছু করা যাবে।
আলোচনার সুযোগ দিবেন না? আচ্ছা দর্শক ভালো লাগলে। মহিবুল ভাই, এটা ক্রস জাতের ছাগল না?
জি ভাইজান, এটা শিরোহী কস, এটা হাইট ভাই 31, এটা গাভের আপাতত তথ্য নাই।
কত হাইট? গাবের কি অবস্থা? তো না, দাঁতে কি অবস্থা?
এটা দাঁত হচ্ছে একদম চকচক 8 দাঁত, একদম চকচক 8 দাঁত।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম ভাই অনলি 16,000 টাকা, সামান্য কিছু করা যাবে।
আলোচনার সুযোগ দর্শক নিলে নিন। ভাই এখানে একটা ক্রস জাতের
জি ভাইজান, এটা কস জাতের ভাই, আপনার হাইটের আর দাঁত সব বলে দিই একবারেই।
বলেন।
দাঁত নতুন 8 দাঁত, একদম চকচকা নতুন 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা হাইট,
হ্যাঁ একদম 6 দাঁত থেকে নতুন 8 দাঁত হয়েছে। এটা হাইট আছে 27 ইঞ্চি ভাই। এটা গাব প্রজনন, এটা আমার কাছে ভিডিও আছে, হরিয়ান পাঠা দিয়ে ধরানো।
গাব প্রদানের কি অবস্থা?
হ্যাঁ হরিয়ান পাঠা দিয়ে গত মাসে 5 তারিখে ধরাইছি, 1 মাস 3 দিন, 1 মাস 3 দিন হচ্ছে।
আচ্ছা একটু হালকা আগা দেন তো, হালকা আগা দেন তো অল্প,
গত মাসের 5 তারিখে আমার নিজে হাতে বিট করানো।
তাই না?
এটা আপনার দুধের কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা
হ্যাঁ দুধ শুকায় আসতেছে, তাই এর কিন্তু 3 বাচ্চা আমার বাড়িতে হওয়া, আপনি দেখছেন এর আগের প্রতিবেদন 2-3 প্রতিবেদন আগে দেখাইছি।
হ্যাঁ, দুধের পাল্লাটা দেন দর্শক।
3 বাচ্চা হওয়ার রেকর্ড আলহামদুলিল্লাহ, এবং দুধ 1 লিটার প্লাস দুধ হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা কত দাম এটা?
সব মিলাইয়ে এটার দাম পড়বে অনলি 14,000 টাকা।
দর্শক ভালো লাগলে নিয়ে যেতে আজান দিচ্ছে,
ফিক্সড রেট 14,000, 1 মাস প্লাস প্রেগনেন্ট।
ঠিক আছে আজান দিচ্ছে, এখন আর কথা বলবো না। 14,000 হলে নিতে পারবেন। মহিবুল ভাই দুইটা বাচ্চা না?
জি ভাইয়া। জি, দুইটা খাসি বাচ্চা।
দুইটা খাসির বাচ্চা, ক্রসের?
জি জি, কসের, এই যে শিরোহী কস যে ছাগিটা দেখালাম ওরই বাচ্চা দুইটা।
হ্যাঁ। বয়স কেমন?
বাপ ছিল অরিজিনাল তোতা, এর বয়স মোটামুটি 2.5 মাস প্লাস হয়েছে আর কি।
2.5 মাস প্লাস।
হ্যাঁ, এরই বাচ্চা আর কি।
আচ্ছা, এটা কেমন খাসি পাঠা আছে নাকি?
না না, খাসি বানানো, এটা আমার নিজ হাতেই বানানো।
দুইটা খাসি?
জি, জোড়া খাসি, জোড়া দুই ভাই।
আচ্ছা, এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে 16,000 টাকা ভাই, অনলি 16,000।
আলোচনা সুযোগ দিবেন না কিছু?
এটা আর আলোচনা তেমন নয়, সামান্য কিছু করা যাবে।
দর্শক নিয়ে যদি ভালো লাগে নিতে পারেন।
জোড়া খাসি, হ্যাঁ, এটা আমার বাড়ির বাচ্চা।
আচ্ছা মহিবুল ভাই, এখানে একটা বাচ্চা না ভাই?
জি ভাই, এটা বিটল ক্রস খাসি ভাই।
খাসি?
এটা বাপ ছিল অরিজিনাল বিটল, মা কস।
হ্যাঁ। বয়স কত?
বয়স মোটামুটি 4 মাসের মতো।
আচ্ছা, এই বাচ্চাটা কয় টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই দাম দার করবো না, 8,000 টাকার দাম, 7.5 পড়বে। দাম দার করবো না, 7,500।
দর্শক একবার হাটের রেট,
হ্যাঁ, একদম 7,500-এ বিটল কস খাসির বাচ্চা।
ভালো লাগলে নিয়ে।
দুই সাইডে কালার দেখাই দিই।
হ্যাঁ দেখেন।
হুম।
আচ্ছা, দুই পাশে কালারটা দেখা দিলাম, 7,500 হলে নিতে পারেন।